বৃষ্টির দিন মানেই খুব সুন্দর কিছু অনুভূতি কাজ করে আমাদের মাঝে, আর এই ভেজা দিনটা যদি আসে তীব্র গরমের পর, তখন যেন বৃষ্টির প্রতি ভালো লাগাটা একটু বেশিই কাজ করে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। এই তো ভোরবেলা উশিকাকে স্কুলে দিয়ে বাসায় ফিরছি, নাস্তা নেওয়ার জন্য দাঁড়াতেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। গত কয়েকদিনে প্রচন্ড গরমের পর বৃষ্টির এক একটা ফোঁটা যেন এক একটা শান্তির ছোঁয়ার মতো লাগছে। তো আজ সকালে উঠেই কেন জানি বাহিরের নাস্তা খেতে মন চাচ্ছিল। নাস্তার জন্য এখানে রুটি সবজি নিব, রুটিগুলো এরই মধ্যে ভাজা হচ্ছে। এর মধ্যে দেখি গরম গরম সিঙ্গারা আর সমোচা ভেজে উঠাচ্ছে কড়াই থেকে। তো নাস্তা নিয়ে যখনই বের হবো তখনই প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল। এই দেখি খুব হালকা বৃষ্টি হচ্ছে, আবার এই দেখি প্রচুর বৃষ্টি। এরকমই হলো আজকের বৃষ্টির ধরন। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর অনেকটা ভিজেই বাসায় চলে আসলাম। তো এই বৃষ্টিতে দুপুরে খিচুড়ি আর ডিম ভুনা করবো, ওই জন্য আগে থেকেই ডিমগুলো সিদ্ধ দিয়ে দিলাম। আজকে খালাকে দিয়ে খুব বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ কাটিয়ে রেখেছি, এগুলো এখন বক্সে ভরে রেখে দিচ্ছি। আসলে এই বৃষ্টির দিনে যদি খিচুড়ি খাওয়া না হয় তাহলে বৃষ্টির কোনো মজাই থাকে না। বৃষ্টির দিনে খিচুড়ি হলো বৃষ্টি উদযাপনের চিরাচরিত একটা নিয়ম, যা পালন করতেই হয় আমাদের বাঙালিদের। ফেসবুকের পাতা থেকে শুরু করে আশেপাশের বাসা সব জায়গায় যেন খিচুড়ি রান্নার হিড়িক পড়ে গেছে আজকে। তো যাই হোক, এরই মধ্যে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করে ছুলে নেব। ডিম ছুলতে গিয়ে যদি ডিমের খোসা ঠিক মতো না ওঠে তাহলে এর চেয়ে বিরক্তের বিষয় আর হতেই পারে না। তো শুরুতেই আজকে এই বিরক্তিতেই পড়ে গেলাম আমি। তো যাই হোক, এরই মধ্যে আমার ডিমগুলো ছোলা হয়ে গেছে, এখন এতে নুন হলুদ মাখিয়ে নিব। তো এখন বেলা প্রায় সোয়া বারোটা, এরই মধ্যে আমার দুবার বৃষ্টিতে ভেজা হয়ে গেছে। সকালেও ভিজেছি, আবার এখনও সেই আগের মতোই বৃষ্টি। তো কি আর করা, এরই মধ্যে অর্ধেক ভিজেই প্রায় উশিকাকে স্কুল থেকে নিয়ে এসেছি। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন তেলে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপর এতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে নেব। এরপর এতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সাথে হলুদ মরিচ, ধনে গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। তো সবকিছু দিয়ে এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এরপর একটু পানি দিয়ে ঢেকে রান্না করব। যদিও আমার ডিম খুব একটা পছন্দ না, কিন্তু এরকম ভুনা বা আলু দিয়ে পাতলা ঝোল করলে ডিম খেতে আমার খুব ভালো লাগে। বিশেষ করে ডিম আলুর পাতলা ঝোল আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো খিচুড়ি রান্না করবো, এই জন্য এখানে চাল নিয়ে নিচ্ছি, সাথে নিয়েছি মুগের ডাল আর মুসুরির ডাল। এখন পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর কষলে ধুয়ে নিব চাল ডালগুলো। বৃষ্টির দিন আসলেই কেন জানি পুরোনো দিনগুলোর কথাই বেশি মনে পড়ে, তখনই আসলে বৃষ্টির আসল মজা ছিল। আসলে আমরা ছোট থাকলে বড় হয়ে যাওয়ার অপেক্ষা করি, আর বড় হয়ে গেলে সেই ছোটবেলার দিনগুলো নিয়ে স্মৃতিচারণ করি। ছোটবেলায় মনে হতো বড়দের কত মজা, কোনো বাধা নেই, শাসন করার কেউ নেই, যা ইচ্ছা তাই করা যায়। আর বড় হয়ে মনে হয় ছোটবেলার দিনগুলোই আসল মজা ছিল, কোনো দুশ্চিন্তা ছিল না, কোনো মানসিক চাপ ছিল না, কোনো দায়িত্ব কর্তব্য ছিল না, কাউকে নিয়ে কোনো টেনশন করতে হতো না, শুধু নির্বোধের মতো নিজের খেলনায় ব্যস্ত থাকতে পারতাম। আসলে সবারই ছোটবেলাটা অনেক সুন্দর থাকে, কিন্তু সমস্যা হলো আমাদের ওই সময়টা যে কত সুন্দর সেটা আমরা তখন বুঝতে পারি না, বুঝতে পারি অনেক বড় হয়ে। তো যাই হোক, এর মধ্যে আমি খিচুড়িতে সব মশলা দিয়ে দিয়েছি, এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। আসলে আমি খিচুড়িটা মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম যেন দুপুরে খাওয়ার ঠিক আগে যেন রান্না করে নিতে পারি, যেন গরম গরম খিচুড়িটা খেতে পারি। আসলে বৃষ্টির এই ঠান্ডা ওয়েদারে যদি গরম খিচুড়ি না খেয়ে ঠান্ডা খিচুড়ি খাই তাহলে আর খিচুড়ি খাওয়ার কি মজা হলো। তো দুপুরে খাওয়ার ঠিক আগ মুহূর্তে খিচুড়িটার পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। মাঝখানে আবার রাইস কুকারে ঢেলে নিয়েছিলাম যেন গরম থাকে খিচুড়িটা। এই তো আমার রান্না শেষ, একদম ঝরঝরে খিচুড়ি, সাথে ডিম ভুনা, কাঁচা পেঁয়াজ আর শসা। এই তো এমনই ছিল আমার আজকের দুপুরের মেনু। আমার আজকের বৃষ্টির দিনটা বেশ ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। কার কেমন কেটেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।